বাদশাহ হারুন আর রশিদ রাস্তা দিয়া চলতেছেন, উজিরও নিয়ে যাচ্ছে। হঠাৎ তাকায় দেখে রাস্তার কিনারায় এক বৃদ্ধ মানুষ ফলের গাছ লাগায়। বাদশাহ দাঁড়ায় বলেন, এ বুড়া, এত বৃদ্ধ বয়সে তুমি যে রোদে পড়ে বৃষ্টিতে ভিজে গাছ লাগাও, গাছ হবে কবে আর ফল খাওয়া কবে? বুড়া ডাক দিয়া কয়, যদি আপনার মতো ক্ষমতা নাই, দক্ষতা নাই, যোগ্যতা নাই, তবে বয়সের একটা অভিজ্ঞতা আমার আছে, এই আলোকে আমি বলছি বাদশাহ, আপনার ভেতরে বুদ্ধি কম। এত বড় সাহস, বুদ্ধি কম, তার মানে কি? বলে এই গাছ কবে হবে আর ফল কবে খাবো? না না, আমি জিন্দেগিতে গাছ হবে ফল খাওয়ার জন্য আমি গাছ লাগাই না, তো কষ্ট করো কোনো। বলে আগের দিনের মানুষেরা গাছ লাগাইছে, আমরা ফল খেয়েছি, আর আমরা লাগায় যাব, আমাদের সন্তানেরা ফল পাবে। বাদশাহ হারুনুর রশিদ খুশি হইয়া এক হাজার আশরাফিয়া দান করলেন। বৃদ্ধ ডাক দিয়া কয়, কপাল বড় ভালো, মানুষেরা গাছ লাগাইয়া এক বছর পরে ফলাফল পায়, আর আমি নগদ ফলাফল পেয়ে গেলাম। বাদশাহ হারুনুর রশিদ খুশি হইয়া আরো এক হাজার টাকা দিয়া দিল। বুড়ায় ডাক দিয়া কয়, মানুষ গাছ লাগাইলে ফল পায় বছরে একবার, আমি নগদ পাইলাম দুইবার। বাদশাহ এই কথা শুই না আরো এক হাজার দান করল। উজিরে ডাক দিয়া কয়, বাদশা তাড়াতাড়ি ভাগো, না হয় বুড়া তোমারে ফকিন্নি বানায় সারো।